হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কার স্কিপ করতে হয় এবং কার স্কিপ করতে কি কি লাগে। আমি ইতিমধ্যে এখানে সব কিছু জোগাড় করে ফেলেছি। এখন আমি সর্বপ্রথম ব্যাটারি টাইট করে দিলাম, তারপরে স্প্রক প্লাগটা লাগিয়ে দিব ইঞ্জিনের সাথে। এটা স্ক্রু প্লাগটা এখানে ফিটিং হবে। তারপর ইঞ্জিন পার্টটা ইঞ্জিনের উপর বসিয়ে দিলাম। এখন রেঞ্জ দিয়ে ইঞ্জিনের স্ক্রুগুলো টাইট দিতে হবে। ছটা স্ক্রু থাকে এখানে, এই ছটা স্ক্রু টাইট দিয়ে দিলাম। এখন রেঞ্জের কাজ শেষ। এখন লাগবে হলো আমার প্যাডলক কি। প্যাডলক কিটা আমি এখানে রেখেছি, এখানের মধ্যে রয়েছে। এই ধোঁয়ার জন্য কিছু দেখাই যাচ্ছে না, পেয়ে গেছি। এই প্যাডলক কিটা দিয়ে এখানে অপশন দুটো আছে, দুটো লক আছে এখানে। এই লক তালা, এই তালাটা খুলে দিলাম এবং এই শাটারটাও খুলতে হবে। প্যাডলক কি ছাড়া শাটারও খুলবে না, এই শাটারটা ওপেন করে দিলাম। প্যাডলক কির কাজ শেষ। এবার বুড়ির পালা। এবার বুড়িকে গুলি করে খুলি উড়িয়ে দেব। আসো আসো ঠাকুমা আসো, এই নাও, এটা তোমার জন্য গিফট রেখেছিলাম। যাই হোক, ঈদুল আজহার বোনাস দিয়ে দিলাম। এবার গাড়িতে অবশ্যই এই ডিকিটা খুলতে কার কি প্রয়োজন হয় আমি আগেই খুলে রেখেছিলাম। এখানের মধ্যে পেট্রোল পুড়িয়ে নেব। সো বন্ধুরা, তোমরা দেখতে পারলে পেট্রোল পুরা ফুল। এখন কার কিটা লাগবে, কার কিটা আমি এখানে রেখেছি, এই যে এই কার কিটা নিলাম। এখন ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। প্রথমে রিভার্স দিব, তারপর ফরওয়ার্ড। এই দরজাটা ভাঙতে তিনবার গাড়ি দিয়ে ধাক্কা দিতে হবে। শেষ। তো বন্ধুরা, তোমরা দেখলে কিভাবে কার স্কিপ করতে হয়, কি কি লাগে। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশেই থাকুন, লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।